তো বড় জোর কথা আর উদ্দি তোতে দুজে আস্থা আছে, আর উদ্দি নাই। অলি আল্লাহ আল্লাহর বন্ধুর উদ্দি আস্থা আছিল দে, এই বিশ্বাস আসিল নে? কথা আসিল, আসিল নে? আসিল। কথা মাছ ডাল, মাছ ডাল না দা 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 দহ দহ। ইয়ে নইল অলি আল্লাহর বিশ্বাস। আর আর গারেঙ্গির বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি উন তো পাকা পুক্ত আশেক রসুল। গারেঙ্গিয়ার বড় হুজুর একদিন হুজুরাত বইল ওই সকরিয়ে বিয়াম সরের রুগো মরিদান, সকরিয়ে বিয়াম সরের রুগো মরিদান বলে হুজুরের ভিজে ভিজে দেখতো। হুজুর গারেঙ্গিয়ার বড় হুজুর কত হুজুর আই অনরে কিছু খাবাইতে কম না। গারেঙ্গিয়ার বড় হুজুর কত তুই আরে কি খাবাবি বেটা, আমি চোখ বন্ধ করলে আল্লাহর জান্নাত দেখি, তুই আরে কি খাবাবি, তুই আরে কি খাবাবি? হুজুর অনরে খোদাই দেখার, অনরে আল্লাহ চোখ দিয়ে দেখতে লাগবো না, আই তো বাল মানুষ, আই তো নদের আর মনে চা তো অনরে কিছু খাবাই বেলাই। তো বড় হুজুর কদে তোর তো বেশি খাবাই তো মনে কর না আরে কিছু সদাই কদে তোরা রিক্কে তো বড় বড় গোনা আছে, আল্লাহ কো জিন্দা বড় খোরাল মাছ আনিতে পারবি নাকি যে হাতে আনা পারবি হইছ। তুই যে তো আল্লাহ বেশি ভালো হইস, বেশি খাবাই বেলাই যে তুই কি আলো ইয়ে। বড় জোর কথা আল্লাহ গো জিয়াতা কি খোরাল মাছ হিতে কথা বা জানি ভোগ কথা না, আর বা জানো গো খোরাল মাছ খাইতে চাইতো জেতা মরিয়ার বাঁচি গুলো ইচ্ছু মানে বড় করে হ। ইতে বাড়িতে গোনা বিয়া গো খবর দিয়ে ওটা যত বড় খোরাল মাছ হইব কইবে জিয়াতা ডেকসিট গলাইলে আবি ভাই গারেঙ্গিয়ার বড় জুরুলাই লই যাইম যে দুয়াটিয়া লাগে তুই আনলাই গো মাছ যাবি আর হুজুর আর মুখ ফুটি কই দুগো জিয়াতা খোরাল মাছ। ইতে বহুত দিন বলে সৌদি লই খারগোনাথ ফরের হঠাৎ করে আল্লাহর হুকুম একজন তো ফরকি দিবে এত ইতে বলিবে ডেকসি ফুরাইলে কি ফানি টানি দি উতর খবর দিয়ে ওটা ফাই উজুর উজুর লেগই তো মনে দিবে তাই গেই দে এত মাছ। উইতো দেখি খুশি হয়ে গিয়ে ডেকসিত ফানি টানি ফুরাই নিয়ে যে আতা না কি মাছ লড়েন না, আরে বাপরে বাপ ইতে খুশি হয়ে গিয়ে গই আরে আর বড় জোরের কাছে যেতে লই যাইম আর বড় জোর খুশি হয়ে যাব জিয়াতা হইয়ে জিয়াতা লই যাইম দে ডেকসির ফানি ফুরাই টিয়া যা লাগাল মাথার লইল এত রাস্তাঘাটে তো উন্নত নো আছে ইয়া হই দেখুন এত তো ইবে বলে ফানি ফুরাই রে মাছ ডেকসির লই আড়ের খড়দার দে গারেঙ্গে বড় জোরে এড়ে এদিনে বলো খোদা রাজগবি গরম করে দে, খোদা রাজগবি ফানি গরম হইয়ে ডেকসি তো গরম ওই জগৎ আজ ফরিকাত ফরি গেলাম নি কোনো ফানি গরম হই হই দেখছু তো গরম হইনি। হিতে বলে কদ্দুর লামাই লামাই বলে বালা করি স্যার মাছ ঠিক আছে নি না উতুর তো নাকি। আরে আর বুঝু বড় জোরে বড় হোস করি উগো মাছ খাইতে চাই নমরিস যে এটা তাক দরবার পর্যন্ত সদ্দুর মেইন লোড বরাবর যেতে বলে আইসে মানুষ তো কত না দিব এন আসার খাইয়ে দে উষ্ট উষ্ট দেখ গিয়ে এক মাথাত মাছ গিয়ে আর এক মাথাত মাথাত থুন দেখছি গিয়ে আমি কে উইতে ফরে গিয়ে দেরি ঠ্যাঙের ওষুধ খাইয়ে রে। হ্যাঁ উঠে কত মুসিবত ফেললাম। মাছের ডাকত যাই দেখে দা ভাই মাছের লসর আর নাই মন্নান বাই নাকি এসে খাননি এ দূর মূল্য করতুন বয় বয় আননি এবেলা উজুর বাড়ি যাইব দেখাতে মাছের লসর নাই তো কত এটা ফানি দিয়েও লাভ কি আর দেখছি এত হরিবে বইয়েরও লাভ কি। দেখছি কইন দিল রাস্তার করে বলে একজনের জমা দিয়ে অবাই আই বড় জোরে এটা যাই আইবের সময় ডাকবো লইও মুজুরে মাছ জিন্দা খাইতে যাই লইলাম কিন্তু যে আচার খাই মাছ আমি কে আমি কে দেখছি আমি কে এবার তুনুকে বড় থইলা লইল হ্যাঁ না থইলাত গরি মাছিবে বলে লইয়ে আ মনে নবুঝত দেই মাঝে মাঝে কদ্দুর যাই যাই বলে কুলি কুলি সার খনে খানা হইলেও লড়েননি কারণ ফিরে হই দে মনত কান ভরসা মহব্বত কদ্দুর যাই যাই বলে তো স্যার আর সাহেব তো দূরের কথা এখনো যে সাদা এখন আর কি হয়ে যায় মরে গেই দরবার যাইতে যাইতে বলে আসর তো ইয়ে ফজর বার হই দে। এন্ড হুজুর বলে মুরিদানো লই ভক্ত লই কথাবার্তা চলের ফেকা ফতুয়ার ফতুয়া দের এক এক কান ঘরের মাল লইয়ের বাদ দি হাইরে আনিলাম দা মাছ হুজুরে ঘরের দে বক্তি দিয়ে এখন তার সমাজ ইয়ে নাসি যেন এটা যার কই মাছ তো দিবে যে তা তো দূরের কথা মরাইবে কাবাই তো কেয়ামত হইব ইবে তো আরো ডেট যার কই। হুজুর বহুত কোন বাদে বলে গারেঙ্গিয়ার বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি খাস কামসারি উজরা মুবারক তুন বার হইয়ে কি রে ওড়া কি খবর? হা হুজুর অনুগ জিয়াতা মাছ খাইতাম চাইলেন। হাই হুজুর আল্লাহর কসম করি কই দান নিয়ত কোন এর ফ্যান আছিল আই মাছ ওকে ডাগল লইলাম ফানি টানি দিয়ে রে মাছ ডাগ কিন্তু অমুক জায়গা বরাবর আসছি রে না আচার খাই দে মাছ আমি কে ডাকাই মিকে আহা, বড় হুজুর কেবলা হতে মাছ খড়ে হতে তলিত ডাল ডাইলি তোর নিয়ত ঠিক আছিল না? বড় হুজুরে বুঝল দে, তোর নিয়ত ঠিক আছিল না? হুজুর আব্বার আল্লাহর কসম করি কই আসমান জমিন সাক্ষী লাগে কই দান নিয়ত এক ফড়ায়ের ফের নোয়াসিল, আল্লাহর কসম করি কই হুজুর আয় অনে ফিরুদ্দি এ দুরাস্তা আছিল। তো বড় জোর দাঁড়ুদ্দি তোতে দুজে আস্তা আছে, আর উদ্দি নাই, অলি আল্লাহ আল্লাহর বন্ধুর উদ্দি আস্থা আছিল দে। এই বিশ্বাস আছিল না? কথা আছিল, আছিল নে? আছিল। কথা মাছ ডাল, মাছ ডাল না দা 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 দহ দহ। ইয়ে নইল অলি আল্লাহর বিশ্বাস। তুই যে আল্লাহর বন্ধুর উদ্দি বিশ্বাস লাগি মাসি বাইনস, আই বড় জোরে তোর আসার খাবাই চাইলাম দে, তোর ইমান কদ্দুর থাকের মাসিবে মরালই বাড়ি জ্বর গন্যা এটা আইয়র তোর মনিয়েন খুশি থাকে না আদার থাকে, তোর উগো ফরিকাত ফেলাইয়ারে চাইলাম দে, দরবার পর্যন্ত মাসিবে জানিয়ে নাই কবজ করি লাকি, দরবার পর্যন্ত আনো নিয়ে এবেলে জানিয়েন ফেরত দিয়ে খোদারে দেখাই দি দে, আল্লাহর বন্ধুর পরিচয় তারে বুঝাই দিবে না, বড় করি হ। ইয়ে নইল অলি আল্লাহর ভক্তি।